হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিভাবে আবেদন করবেন সকল বিষয়ে কিন্তু আমরা এ টু জেড আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালটন গ্রুপের ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএসএল, বিভাগের নাম হচ্ছে যানবাহন, পদ হচ্ছে ড্রাইভার পদ, পিক আপ ও ডেলিভারি ম্যানের কাজ করতে হবে। খালি পদ হচ্ছে ছয়টি। চাকরির স্থান বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পোস্টিং হতে পারে। বয়সসীমা বাইশ বছর থেকে চল্লিশ বছর বলা হয়েছে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, আর কোম্পানির ওয়েবসাইট হচ্ছে W W W Walton Hill dot com. বেতনের বিষয়ে কি বলেছে দেখুন, আলোচনা সাপেক্ষে যদি আপনি অ্যাপ্লাই করার পরে এই ওয়ালটন কোম্পানিতে যদি টিকে যান, সেক্ষেত্রে তারা কিন্তু বেতনের বিষয়ে আপনার সাথে কথা বলবে। নিচে দেখুন সুযোগ সুবিধার কথা যেটা বলেছে, আপনাকে টিএডিএ দিবে, মোবাইল বিল দিবে, মেডিকেল অ্যালাউন্স দিবে, প্রফিট শেয়ার দিবে, প্রভিডেন্স ফান্ডস দিবে, ইন্স্যুরেন্স দিবে, বেতন আলোচনা বার্ষিক এবং দুইটি ঈদ বোনাস আপনাকে দিয়ে থাকবে তারা। সো আপনারা যদি আবেদন করতে চান, যে ওয়েবসাইটের ঠিকানা দেখালাম আপনাদের ওয়ালটনের ওয়েবসাইট, ওখানে গিয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। আর যদি আবেদন না করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে।